আমি এখন যে জমিটায় দাঁড়িয়ে আছি সেই জমিটার আপনারা অবস্থানটা দেখুন কি রকম অবস্থা হয়ে রয়েছে। আর এই রকম অবস্থা আপনাদের প্রায় সকলের জমি হয়ে রয়েছে। এই জমিটা আলু গাছের বয়স প্রায় 60 থেকে 65 দিনের কাছাকাছি। আর দেখুন গাছের ডগার এই পাতাটুকু ছাড়া বাকি সমস্ত পাতায় কিন্তু নাবি ধসার আক্রমণ হয়েছে, যার কারণে পাতা থেকে কাণ্ডে, কাণ্ড থেকে মূল কাণ্ডে পর্যন্ত কিন্তু ধসার আক্রমণের ফলে শুধু গাছের ডগাটুকু রয়েছে আর চারিদিকটা কিন্তু পাতাগুলো শুকিয়ে জ্বলে গেছে এবং আলুর যে ডাঁড়াগুলো, যে জমির যে ডাঁড়াগুলো, সেই ডাঁড়াগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই বিগত কয়েকদিন আবহাওয়ার খারাপের কারণে এই নাবি ধসার আক্রমণ সর্বত্র ব্যাপক পরিমাণে প্রভাব ফেলেছে, যার কারণে আপনারা কিন্তু মরিয়া হয়ে উঠে পড়েছেন। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু আপনারা চিন্তিত আছেন এই নাবি ধসার প্রকোপের হাত থেকে আপনার আলু গাছকে কিভাবে বাঁচাবেন। এবং আমি এই যে জমিটা এসছি, এই জমিটাতে আপনাদের দেখাবো কি পরিমাণ আলুর ফলন হয়েছে। আর এই যে আলুর ফলন, এই ফলনটাকে আর একটুখানি বাড়াতে গেলে আপনাদের কি ধরনের পরিচর্যা করতে হবে। অর্থাৎ এই যে জমির অবস্থা, আপনাদের যদি এই রকম জমির অবস্থা হয়ে থাকে তাহলে আপনারা কি ধরনের পরিচর্যা নেবেন। এর পাশাপাশি আলোচনা করব যদি আপনার পাশের জমির এই ধরনের অবস্থা থাকে তাহলে আপনার জমিতে কি ধরনের পরিচর্যা নেবেন, সেই সব বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে জমিটায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই জমিটাতে যে পরিমাণ নাবি ধসার আক্রমণ হয়েছে, আপনাদের সবার প্রথমে দেখায় যে আলুর ফলনটা কিরকম হয়ে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু গোড়াটা আমি পরিষ্কার করছি, আর এর গাছের গোড়ায় যে আলুগুলো ধরেছেন দেখছেন একেবারে মাচলা বা মিডিয়াম সাইজের আলু, যেটা বাজারে বিক্রি করা একটু টাফ ব্যাপার হয়ে যাবে। কিন্তু এই আলুটা আর একটুখানি বড় হলে, হালকা সাইজ বড় হলে, অর্থাৎ এই যে একটা আলু দেখতে পাচ্ছেন, এই আলুটার সাইজে হয়ে গেলে তাহলে কিন্তু আর কোনো দুঃখ থাকবে না। তো এই যে জমিটায় নাবি ধসার আক্রমণ প্রচুর পরিমাণে লেগেছে এবং আলুর যে সাইজ, সেই সাইজটাও অনেকটা কম হয়ে রয়েছে। তো এই রকম যদি আপনার জমির অবস্থান হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, সবার প্রথমে আলোচনা করা যাক। ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছেন এই রকম ধসার জন্য আপনারা বিভিন্ন ধরনের বাজারে বিভিন্ন বড় বড় কোম্পানির কিন্তু বিভিন্ন দামি দামি ছত্রাকনাশকের কথা সেখানে ইউটিউব ভিডিওগুলোতে বলা হয়েছে এবং আপনারা ব্যবহারও করেছেন, কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাননি। কেন জানেন? কারণ হচ্ছে আবহাওয়া পারফেক্ট ছিল না, যার কারণে ওই দামি দামি ছত্রাকনাশকও আপনার রেজাল্ট দিতে পারেনি। তাই আপনাদের বলবো, আপনারা যেসব জমিতে এই ধরনের জমিতে একবার হলেও অ্যাক্রোবেট, ফ্লিক্স সুপার বা জ্যাম প্রো এই ধরনের যে যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করেছেন এগুলো একবার যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা অন্তত পক্ষে আপনাদের 3 থেকে 4 দিন পরেই আপনাদের হচ্ছে ম্যানকোজেব বা ক্লোরোনিথনল মানে সিনজেন্টার যে কবচ পাওয়া যায় সেই কবচের একটা স্প্রে করে বিকেলের দিকে অর্থাৎ 4টের পর থেকে স্প্রে করবেন।
একবার একেবারে দিন এবং
একেবারে আলুর যে এই যে ডাঁড়াগুলো আছে সেই ডাঁড়া পর্যন্ত যাতে ভিজে যায় সেইভাবে স্প্রেটা করবেন। একদম যেখানে 1 বিঘা জমিতে আপনারা 5 ব্যারেল জল দেন সেখানে 6 ব্যারেল জল স্প্রে করুন। এই ধরনের জমিগুলোতে স্প্রে করার পর আপনাদের যে কাজটা করতে হবে, যখন আবহাওয়া ঠিক হয়ে যাবে, দেখছেন যে রাতের বেলা ঠান্ডা ভালো রকমই আছে এবং দিনের বেলা দুপুরের টাইমে একটু টেম্পারেচার বেশি হচ্ছে, তখন আপনারা দেখবেন ওই গাছগুলো আস্তে আস্তে ডগটা আবার ছাড়তে শুরু করেছে। এবং যখন শুরু করবে যে ডগটা ঠিক হচ্ছে এবং পাতা মিলছে, ডগার পাতায় আর ধসা লাগছে না, তখন ওই গাছেতে বোরন এবং তার সঙ্গে পটাশিয়াম সালফেট অর্থাৎ যেটা বাজারে NPK 050 0050 নামে পরিচিত, এই বোরন 2 গ্রাম প্রতি লিটার জলে, তার সঙ্গে NPK 050 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে এই গাছগুলোতে স্প্রে করবেন। কখন জানেন? একেবারে সন্ধ্যের সময় করে, আর না হলে একেবারে সকালের দিকে স্প্রে করবেন। তাহলে ওই গাছগুলো থেকে যে আলুগুলো ধরেছে সেই আলুগুলো অল্প সাইজের চেয়ে একটু বড় সাইজের হবে। এই যে সাইজগুলো দেখছেন এই সাইজের চেয়ে একটু বড় সাইজ হবে, যেটা বাজারে বিক্রিযোগ্য হয়ে উঠবে। এই ধরনের জমিতে বেশ কিছু পরিচর্যা বা আপনাদের লক্ষ্য নজর রাখতে হবে। সেটা হলো আবহাওয়ার দিকে আপনাদের নজর রাখতে হবে যে আবহাওয়াটা কখন ঠিক পরিমাণ হবে। আবহাওয়াটা যখন ঠিক হয়ে যাবে তখন দেখবেন যে গাছের পাতা ঠিক হচ্ছে। সেই সময় প্রথম কাজ হলো আপনাদের জমিতে সেচ দেওয়া। এতদিন কিন্তু আপনাদের সেচ বন্ধ রাখতে হবে আবহাওয়া খারাপ থাকলে, এবং নাইট্রোজেন জাতীয় সার বা যেখানে অ্যামাইনো অ্যাসিড আছে সেই ধরনের PGR ব্যবহার করা ওই সব গাছেতে পুরোপুরিভাবে বন্ধ রাখতে হবে। এবং যখন দেখছেন যে আপনার গাছ ঠিক হয়ে যাচ্ছে এবং ডগার পাতায় আর ধসার আক্রমণ নতুন করে হচ্ছে না, তখন কিন্তু ওই জমিতে আপনারা সেচ দেবেন একেবারে বিকেলের দিকে 4টে 4:30-এর পর থেকে আপনারা অল্প অল্প করে ওই জমিগুলোতে সেচ দিতে থাকবেন, যাতে ওই আলুটা প্রমাণ সাইজ আকারে বাড়তে পারে। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হলো, যদি আপনার আবহাওয়ার পরিবর্তন না ঘটে তাহলে কিন্তু বোরন এবং NPK 050 এগুলো স্প্রে ওই জমিতে আর করবেন না। এই যে জমিটা আপনাদের দেখালাম এই জমিতেও করা যাবে না। আবহাওয়া যদি ঠিক হয় তবেই কিন্তু করতে পারবেন। যে আপনার পাশের জমিতে যদি এই ধরনের নাবিধসার আক্রমণ হয় তাহলে আপনার জমিকে রক্ষা করার জন্য আপনারা কি করবেন?
আপনাদের যেটা করতে হবে সেটা হলো অ্যাক্রোব্যাট জাতীয় আপনারা যে ফাঙ্গিসাইড অর্থাৎ ডাইমেথোমর্ফ, এই কেমিক্যাল কম্পোজিশনের যেসব ফাঙ্গিসাইডগুলো আছে এদের মধ্যে যে কোনো একটার একবার স্প্রে করে দিন, আবার 15 দিন অন্তর দ্বিতীয়বার স্প্রে করবেন। যদি আবহাওয়া খারাপ হয় তাহলে 10 দিন পর আবার দ্বিতীয়বার স্প্রে করবেন, কিন্তু তার আগে করবেন না। এবং সেচ দেওয়াটা একটু মানে লং করে দেবেন, যেখানে আপনারা এক সপ্তাহ ছাড়া সেচ দিচ্ছিলেন সেখানে আপনারা 10 দিন অন্তর সেচ দেবেন। যদি আবহাওয়া ঠিক হয়ে যায় তাহলে আপনার জমিতে যদি দেখছেন যে জল দিতে হবে তাহলে আপনারা দ্বিতীয়বার সেচ।
মানে আপনার দিতে পারেন।
আপনার যে জমিটা আছে সেই জমির পাশের জমিতে যে দিকটা ধসার আক্রমণ প্রচুর পরিমাণে হয়েছে ঠিক সেই দিকটা ভালো করে একেবারে যে ফাঙ্গিসাইডই আপনারা স্প্রে করুন না কেন একেবারে ভালো করে ধরে একদম গাছের গোড়ার মাটি পর্যন্ত ভিজিয়ে দেওয়ার মতো ফাঙ্গিসাইডে স্প্রে করুন। তাহলে কিন্তু হাওয়ার মাধ্যমে বা বাতাসের মাধ্যমে বা কুয়াশার মাধ্যমে তাহলে কিন্তু আপনার জমিতে পাশের জমি থেকে ছত্রাকের স্পোরগুলো আর যেতে পারবে না। তাহলে কিন্তু আপনার জমির গাছগুলোকে বাঁচাতে পারবেন এবং প্রমাণ সাইজ আলুর ফলন পেতে পারেন। আর দ্বিতীয় যে কাজটা আপনারা করবেন, আপনারা যেহেতু টেম্পারেচার এবং আবহাওয়ার পরিবর্তন ঘটেছে তাই আপনারা কোনো ধরনের পিজিআর ব্যবহার থেকে একটু বিরত থাকুন। আপনারা যে কোনো ধরনের লিওসিন হোক, চমৎকার হোক, আর অ্যাগ্রোমিন গোল্ড হোক, আকার হোক, এই ধরনের যে পিজিআরগুলো আপনারা ব্যবহার করছেন এগুলো ব্যবহার টোটালি বন্ধ করে দিন। শুধুমাত্র একটাই আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হলো NPK 0050, এটাকে ব্যবহার করতে পারেন বা বোরন অনুখাদ্যকে ব্যবহার করতে পারেন। এই কয়েকটা যদি আপনারা কাজ করেন তাহলে আপনার জমির আলু গাছকে আপনারা কিন্তু ঠিক রাখতে পারবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে এই আবহাওয়ার পরিবর্তনের কারণে নাবি ধসার প্রকোপের হাত থেকে আপনার ফসলকে বাঁচাবেন এবং পাশের জমিতে লাগলে আপনার ফসলে কি ধরনের পরিচর্যা নেবেন। এই সম্পর্কে যদি আপনার মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশন বা আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওয়। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।